তো বিজ্ঞান আপনাকে যা কিছু দেখে, যতটুকুন দেখে ততটুকুন বলবে, যা দেখা যায় না বিজ্ঞান তা নিয়ে কথা বলে। সুতরাং বিজ্ঞান আর ধর্ম দুইটার মধ্যে মারামারি নাই। কেন? কারণ দুইজনের বিষয় আলাদা আলাদা। আমি যদি আপনাকে বলি, ভাইজান সেই দিন রাস্তার মধ্যে এক অ্যাক্সিডেন্ট দেখেছি, আপনি জিজ্ঞেস করতেছেন কিসে কিসে অ্যাক্সিডেন্ট? আমি বলছি একটা কার আর একটা প্লেন। আপনি বিশ্বাস করবেন? কেন? কারণ কার চলে রাস্তায়, প্লেন চলে উপরে, দুইটার চলার রাস্তা জুদা জুদা, দুইটার মধ্যে মারামারি নাই। একটা এখানে তেল দিয়ে ছোটখাটো রাস্তায় চলে, ওইটা তো আকাশের মধ্যে পুরা এক বিশাল দৈত্যের মতো চলতেছে। তাইলে দুইটার চলাচলের রাস্তা আলাদা আলাদা। ধর্ম আপনাকে বিজ্ঞান শিক্ষা দিতে আসে নাই। তো ধর্মের কাজ কি? ধর্মের কাজ হচ্ছে আপনাকে বলে দেবে মানুষ এভাবে সৃষ্টি হয়েছে, এভাবে প্রথম সৃষ্টি হয়েছে। আমি যখন উদাহরণে আসবো আপনাদের অনেক ভালো লাগবে। মানুষ এভাবে সৃষ্টি হয়েছে, মায়ের পেটে আসার আগে প্রথম মানুষ যিনি, উনি এই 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 পর্যায়ে সৃষ্টি করা হয়েছে। অতঃপর মায়ের পেটে সন্তান এভাবে এভাবে সৃষ্টি হয়েছে। তো আল্লাহ যেটা বলার, ধর্ম যেটা বলার, সেটা ধর্ম কোরআনের মধ্যে বলে দিয়েছে। এখন বিজ্ঞান এসে হয় চ্যালেঞ্জ করবে, বিজ্ঞান বলবে এটা মিথ্যা কথা, অথবা ধর্ম যেটা বলেছে সেটাকে ব্যাখ্যা করবে। তাইলে ধর্মের কাজ হচ্ছে এটা কি, এই উত্তর দেওয়া। বিজ্ঞানের কাজ হচ্ছে এটা কিভাবে, এটার উত্তর দেওয়া। বুঝছেন? ধর্ম উত্তর দেয় what, what is this. ধর্ম হাউ এর উত্তর দেয় না, ধর্ম উত্তর দেয় এটা কি, what is this. বিজ্ঞান উত্তর দেয় how it does happen, এটা কিভাবে ঘটে। তো বিজ্ঞান বলবে কিভাবে, ধর্ম বলবে এটা কি। দুইজনের মধ্যে কোনো মার দাঙ্গা হাঙ্গামা নাই। ধর্মের বিষয় কি? ধর্মের বিষয় হচ্ছে মেটাফিজিক্স। মানে ধর্ম এমন বিষয় নিয়ে ডিল করে যেটা চোখে দেখা যায় না, হাতে ধরা যায়। আল্লাহ দেখবেন, চোখে দেখা যাবে, হাতে ধরা যাবে, ধর্মের বিষয়। ফেরেশতা দেখাও যায় না, ছোঁয়াও যায় না, ধর্মের বিষয়। আখেরাত ধর্মের বিষয়, নবী ধর্মের বিষয়, আপনি কিতাব ধর্মের বিষয়, এগুলা দেখাও যায় না, ধরো যায় না। আচ্ছা, বিজ্ঞান, বিজ্ঞান যেটা দেখা যায় না, ধরা যায় না, বিজ্ঞান এগুলা নিয়ে কথা বলে না। বিজ্ঞানের বিষয় কি? বিজ্ঞানের বিষয় হচ্ছে এখানে একটা আলো আসছে, একটা আলো আসছে, বিজ্ঞান এটা দেখবে, দেখার পরে বিজ্ঞান চিন্তা করবে, চিন্তা করার পরে একটা নিয়ম বানাবে, ওই নিয়মের আদলে বিজ্ঞান জানার চেষ্টা করবে এই আলোটা কেন আসছে। যদি দেখা না যায় বিজ্ঞান স্টপ, বিজ্ঞান আর কথা বলে না, বিজ্ঞান আর কথা। আমাকে কবরে শোয়ানোর পরে, কবরে শোয়ানোর আগ পর্যন্ত বিজ্ঞান আছে, মানুষটা মারা গেছে, আমাদের ডাক্তাররা পালস ধরে বলে না, বিজ্ঞান বলছে মানুষ মারা গেছে, এতটুকুতে বিজ্ঞান শেষ। আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞেস করি মানুষটা কেন মারা গেছে, বিজ্ঞান একটা ব্যাখ্যা দেবে যে ওনার হার্টবিট বন্ধ হয়ে গেছে, হার্টবিট বন্ধ হয়ে গেছে, সেই কারণে বিজ্ঞানের একটা ব্যাখ্যা আছে, বিজ্ঞান বিজ্ঞানের মতো করে ব্যাখ্যা দেয়। কিন্তু আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞেস করি, বিজ্ঞান বলছে হার্টবিট বন্ধ হয়ে গেছে, উনি আর জীবিত নাই। আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞেস করি যেটা বের হয়ে গেছে সেটা কি, বিজ্ঞান বলছে আমি জানি না। কেন? যেটা বের হয়ে গেছে সেটা দেখাও যায় না, ছুঁয়ো। আপনি পুরা দুনিয়াতে ঘুরেছেন এটা জানার জন্য। কোন বিষয় বলে এটা কার বিষয়? ধর্মের বিষয়। ধর্ম আপনাকে চোখ বন্ধ করে বলছে মানুষ, উনি মানুষ, ওনার একটা রূহ আছে, হায়াত আছে, রূহ, রুহটা বের হয়ে গেছে, রুহটা বের হয়ে গেছে। এখন আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞেস করি, বিজ্ঞান সাহেব রূহ তো বের হয়ে গেছে, এখন রূহ আর শরীরের মধ্যে কোনো যোগাযোগ আছে কিনা? বিজ্ঞান বলছে আমার যতটুকুন দায়িত্ব ততটুকুন গবেষণা করছে, আখেরি শব্দ নাই। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আমার কবরস্থ করার পরে পরবর্তী ঘটনা বিজ্ঞান আর কিছু বলে না, কারণ মানুষ দেখা যায় না, কিন্তু আমার ধর্ম বলছে আছে। এখন এই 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 ঘটনা ঘটবে, এই এই ঘটনা ঘটবে, এটাকে বলে মেটাফিজিক্স, মানে শারীরিক দুনিয়ার বাইরের ঘটনা। তো বিজ্ঞান আপনাকে যা কিছু দেখে, যতটুকুন দেখে ততটুকুন বলবে, যা দেখা যায় না বিজ্ঞান তা নিয়ে কথা বলে না। সুতরাং বিজ্ঞান আর ধর্ম দুইটার মধ্যে মারামারি নাই। কেন? কারণ দুইজনের বিষয় আলাদা আলাদা, দুইজনের বিষয় আলাদা আলাদা। আমি যদি আপনাকে বলি, ভাইজান সেই দিন রাস্তার মধ্যে এক অ্যাক্সিডেন্ট দেখেছি, আপনি জিজ্ঞেস করতেছেন কিসে কিসে অ্যাক্সিডেন্ট? আমি বলছি একটা কার আর একটা প্লেন। আপনি বিশ্বাস করবেন? কেন? কারণ কার চলে রাস্তায়, প্লেন চলে উপরে, দুইটার চলার রাস্তা জুদা জুদা, দুইটার মধ্যে মারামারি নাই। একটা এখানে তেল দিয়ে ছোটখাটো রাস্তায় চলে, ওইটা তো আকাশের মধ্যে পুরা এক বিশাল দৈত্যের মতো চলতেছে। তাইলে দুইটার চলাচলের রাস্তা আলাদা আলাদা। এতটুকুন বুঝেছেন?
আমি খুব কঠিন করতে চাচ্ছি না, যতটুকুন সহজ করে বোঝা যায়। তো এর পরবর্তীতে আপনাদেরকে যেই মূল বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিজ্ঞান মানুষের অর্জিত জ্ঞান এবং ব্যাখ্যা, ধর্ম আল্লাহ প্রদত্ত, ধর্ম আল্লাহ প্রদত্ত বিশেষ কিতাব এবং জ্ঞান। এটা মানুষের মাধ্যমে ব্যাখ্যা, মানুষের অর্জিত, সেই কারণে এটার মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, এটা আখেরি কথা বলতে পারে। ধর্ম যেহেতু God derived knowledge, God given knowledge, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া, সেই হেতু এটার মধ্যে কোনো প্রবাবিলিটি নাই, এটার মধ্যে ফাইনালিটি আছে, এটার মধ্যে আপনি কোনো ভুল ভ্রান্তি নাই, কোনো ভুল ভ্রান্তি নাই। আমি কনটেক্সটটা বলার পরে বাকিটা আপনারা ইনশাআল্লাহ ইন্টারেস্ট পাবেন, একটু ধৈর্য মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে বুঝার জন্য মাওলায়ে করিম আপনাকে দুই ধরনের নিদর্শন দিয়েছেন। কয় নিদর্শন? একটা নিদর্শন আপনি দেখতে পাচ্ছেন, সূর্য উঠছে, সূর্য অস্তমিত হচ্ছে, রাত চলে আসে কোত্থেকে, আবার রাত চলে যায়, দিন আসে, আসমান থেকে বৃষ্টি পড়ে, জমিন থেকে শস্য উৎপাদিত হয়, মানুষ আসে, একটা নির্দিষ্ট বয়সের পর মানুষ চলে যায়, আবার আরেক গ্রুপ আসে, উনি আবার আস্তে আস্তে চুল দাড়ি পাকা শুরু করে। কোন সময়ের মধ্যে চুল দাড়ি পেকে গেছে উনি নিজেও টের পায় না, উনি নিজেও টের পায় না। এবং ওনার মনে হয়, কিরে সেই দিন স্কুলে গেছি, সেদিন বন্ধু বান্ধব কেউ তো নাই, হাহাকার। উনি বুঝতে পারেন যে সূর্য অস্তের দিকে, জীবন সূর্য অস্তের দিকে। এটা হচ্ছে একটা নিদর্শন, এটাকে বলা হয় আয়াতে মঞ্জুর। এমন নিদর্শন যেটা আপনার চোখের সম্মুখে ঘটছে। হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টি এসে ঘর বাড়ি সব একসাথে করে নিয়ে গেছে। এগুলো আয়াতে মঞ্জুর, আপনি নিজের চোখে দেখছেন। আর কিছু আছে আয়াতে মাস্তুর, এগুলো আপনাকে জানান দিচ্ছে, হে মানুষ, তোমাকে একজন সৃষ্টি করেছে, যিনি সৃষ্টি করেছেন একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছে। তোমাকে এমনি এমনি পৃথিবীতে আনানো হয় নাই। তুমি কি মনে করো আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তুমি মনে করছো আমি তোমাকে এমনিতেই সৃষ্টি করে দিয়েছি, তুমি মারা যাবে না, আমার কোর্টে তোমাকে দাঁড়াতে হবে না, এমনটি নয়। তোমার সৃষ্টির পেছনে একটা প্রপার উদ্দেশ্য রয়েছে, একটা পারপাস রয়েছে। এটা অ্যাক্সিডেন্টাল ক্রিয়েশন না, পারপোজিভ ক্রিয়েশন। হঠাৎ করে এসে যাও নাই, তোমাকে একটা নির্দিষ্ট প্ল্যান করে পাঠানো হয়েছে। তুমি যদি প্রসেসিংটা দেখো, রুর জগৎ, রুর জগৎ থেকে মায়ের পেট, মায়ের পেট থেকে দুনিয়া, দুনিয়াতে বাঁচার জন্য সমস্ত ব্যবস্থাপনা, অতঃপর মৃত্যুর মাধ্যমে তোমার পরকালের জিন্দেগি শুরু। একটাকে আমি দারুল ইবতেলা বানিয়েছি, পরীক্ষাগার, আরেকটাকে আমি দারুল জাযা বানিয়েছি, পুরস্কারের জায়গা। এটা একটা নিজাম। তুমি এটাকে হঠাৎ করে এসে গেছো, যা মন চাই করবা, যা মন চাই করবা। আমরা করি না। আমাদের ছেলেরা যখন আঠারো, বাইশ, পঁচিশ, সাতাইশ বছরে যায়, হাতের বলে মানুষ টিকতে পারে, মোটরসাইকেলের ভামানির লগে মানুষ টিকতে পারে। হাই খোদা, হাই খোদা, শক্তি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন, বান্দা, যুবক বয়সে যখন শক্তি বেশি এসে যাবে, তো মনে রাখবা তোমার শক্তির কেন্দ্রবিন্দু হচ্ছে এই কয়েক বছর। এর পূর্বেও তুমি ছিলা, শক্তি ছিল না, তুমি আরেকজনের উপর ভর করে চলতা। এরপরেও তুমি থাকবা, শক্তি থাকবে না, আরেকজনের উপর ভর করে চলবা। এমন বেশি শক্তি দেখায়ও না, বেশি শক্তি দেখালে পরবর্তীতে বিছানায় পড়ে যাবে বান্দা, আরেকজনের সাহায্য ছাড়া উঠতেও পারবে না, প্রাইভেট কাজ যেটা সেটাও সম্পাদন করতে পারবে না। রুয়ে জমিনের মধ্যে কত ব্যক্তি, কত শক্তিশালী লোক এসেছে আর কত শক্তিশালী লোক গিয়েছে। তো আল্লাহ বলতে চাচ্ছেন এটা হচ্ছে আয়াতে মঞ্জুর। আরেকটা আয়াত আয়াতে মাস্তুর, সেটা লিখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে প্রেরণ করেছেন। সেটা কোনটা? আল কোরআন। আল কোরআন। এখানে আয়াতে মাস্তুর, আয়াতের মাধ্যমে এক একটা আয়াত রচিত হয়েছে। প্রত্যেকটা আয়াত বলছে আল্লাহ রয়েছে, কিয়ামত হবে, নবী আছেন। প্রত্যেকটা আয়াত আপনাকে জানান দিচ্ছে, প্রত্যেকটা আয়াত আপনার জীবন, জীবনের পেছনের উদ্দেশ্য আপনাকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে।